প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের দুই হাজার চব্বিশ বার্ষিক পরীক্ষার যে Time Adverbials অথবা অ্যাডভার্ব অফ টাইম, এই টপিকটা কিন্তু ইনক্লুড করা হয়েছে। আজকে এটির আলোকে আমি আজ এই ক্লাসটি নিচ্ছি। যারা Time Adverbials বুঝেন না বা ভয় পাচ্ছেন, আশা করি এই একটি ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ Time Adverbials সম্পর্কে জেনে যাবেন। আজকে আমরা Time Adverbials কাকে বলে, Time Adverbial চেনার উপায় আর এগুলোর ব্যবহার পরীক্ষায় কিভাবে আসবে, এগুলো সম্পর্কে আলোচনা করব। আশা করি আপনারা সুন্দরভাবে এটা বুঝবেন, বোঝার পর নিজে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। অবশ্যই একটা কথা বলে রাখি, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রথমে আমরা জানার চেষ্টা করব Time Adverbials কাকে বলে। অর্থাৎ যে অ্যাডভার্বগুলা ক্রিয়া সম্পূর্ণ হওয়ার সময় বোঝায় তাকে Time Adverbials বলে। অর্থাৎ ওয়েন বা কখন প্রশ্নটির উত্তর দেয়। অর্থাৎ ক্রিয়া বা ভার্ব সম্পূর্ণ হওয়ার সময়, অর্থাৎ ক্রিয়া মানে আমরা কাজ বোঝাই, এই কাজটা কখন শেষ হয়, আজ নাকি কাল নাকি সকাল নাকি বিকাল, এই যে আজ কাল সকাল বিকাল, এগুলাই হচ্ছে Time Adverbials. এখন আমরা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা বোঝার চেষ্টা করি। আমি এখানে একটা সেন্টেন্স লিখেছি, she will come late, সে দেরিতে আসবে। তার আগে একটু কথা বলে রাখি, আপনি যদি আমাকে বলেন she will come, সে আসবে, আমি যদি পাল্টা আপনাকে প্রশ্ন করি হোয়েন, কখন আসবে, আপনি বলবেন late, she will come late, সে দেরিতে আসবেন। এখানে কিন্তু এই লেট শব্দটা দ্বারা ওয়েনের উত্তর দিচ্ছে। আমি আপনি যখন আমাকে বললেন she will come, সে আসবে, আমি বললাম হোয়েন, কখন, লেট, আপনি বললেন লেট, দেরিতে আসবে। এই যে আমার প্রশ্ন করা হোয়েনের উত্তর দেওয়া, এই লেটটি দ্বারা কিন্তু এই যে ভার্বের সময় বোঝায়, সে আসবেন, সে দেরিতে আসবেন।
এই দেরিতে আসা বোঝানোটাই, অর্থাৎ লেট শব্দটাই হচ্ছে Time Adverbials.
চলুন আমরা আরও কিছু উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। এখানে we shall go tomorrow, অর্থাৎ আমরা আগামীকাল যাব। এখানে যদি আমি বলি বা আপনি আমাকে প্রশ্ন করেন we shall go, আমরা যাব, তা আমি বলি কখন যাবেন, টুমোরো, আমরা অর্থাৎ আগামীকাল যাব। তো এই যে টুমোরো ধারা কখনের উত্তর দিচ্ছে, এগুলাই হচ্ছে Time Adverbials. He walk every day, সে প্রতিদিন হাঁটে। He walk, হে সে কা হাঁটে, তো কখন হাঁটে, কোথায় হাঁটে, কি, এই যে কখনের উত্তর দিচ্ছে এভরিডে, প্রতিদিন।
এখন বলা হচ্ছে they played today, তারা আজ খেলেছে। আমি যদি বলতাম the played, তারা খেলেছে, কখন খেলেছে? আপনি বলবেন টুডে, আজ খেলেছে। এই যে তারা ভার্বের সময় বোঝাচ্ছে, টুমোরো, এভরিডে, টুডে, এগুলা ভার্বের সময় বোঝাচ্ছে, অর্থাৎ ভার্বকে নির্দেশ করছে। এগুলাই হচ্ছে Time Adverbials। আশা করি আপনারা এই টপিকটা ভালোভাবে বুঝেছেন এবং Time Adverbial সম্পর্কে জেনেছেন। এখন আমরা জানার চেষ্টা করব পরীক্ষায় কীভাবে আসবে। পরীক্ষায় একটি ছোট অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেখান থেকে Time Adverbialsগুলা খুঁজে বের করে যে কোনো পাঁচটি নতুন বাক্য গঠন করতে হবে। অর্থাৎ আমরা যে টুমোরো, এভরিডে, টুডে পড়ছিলাম, এই শব্দগুলো দিয়ে নতুন আপনার মতো করে পাঁচটি নতুন বাক্য গঠন করতে হবে। আমি এটা বিষয়টা দেখাচ্ছি পরে। এই বিষয়ে আমরা যেহেতু এটা বেসিক ক্লাস, আমরা পুঙ্খানুপুঙ্খভাবে একদম সম্পূর্ণ পাঁচটি ভিডিও আমি বানাবো। যতগুলো Time Adverbials আছে সবগুলো দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করব পরবর্তী ক্লাসগুলোতে। এখন একটি এক্সারসাইজের মাধ্যমে ভালোভাবে ধারণা নিব। এখানে বলা হচ্ছে today is well but tomorrow any time or very soon he may fall ill. এর অর্থ হচ্ছে আজ সে ভালো আছে, কিন্তু আগামীকাল অথবা যে কোনো সময় সে অসুস্থ হয়ে পড়তে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে আগে খুঁজে বের করতে হবে কয়টা Time Adverbial আছে। আমরা পড়েছি আগে টুডে এবং টুমোরো হচ্ছে এখানে কি Time Adverbials। এখানে টুডে এবং টুমোরো হচ্ছে Time Adverbials। তো এগুলো দিয়ে আপনাদেরকে নতুন সেন্টেন্স তৈরি করতে হবে। পরীক্ষা অবশ্য আপনাদের অনেক বড় পেসেজ থাকবে, অনেকগুলো Time Adverbials থাকবে, এগুলো দিয়ে যে কোনো পাঁচটি করতে হবে। আমরা বিস্তারিত ক্লাস নিচ্ছি না বিধায় এখানে আমরা সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। তো চলুন এখন আমরা একটা নতুন সেন্টেন্স তৈরি করি। এখানে আমরা দুইটা ওয়ার্ড খুঁজে পেলাম, একটা হচ্ছে টুডে, টুডে দিয়ে একটা সেন্টেন্স তৈরি করলাম I have come today. Tomorrow আর একটা ওয়ার্ড, সেটা দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করলাম we shall go tomorrow. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ক্লাসগুলোর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।